রহমতুল্লাহ আলাইহির গেছে তাহলে মুরিদে গিয়া কইলা, হুজুর আপনি তো আমারে কইলা জিকির অত হাজার বার পড়তাম, আমি পড়ি হইলে মজা লাগে না। সুবহানাল্লাহ কউকা। পড়ি কিন্তু আমার মজা লাগে না। তাই না কইলাতে তুমি কিতা করতাই, তোমার খেয়াল বাদ দিলেই তাই মজা যখন লাগে না তে আর রাখিও কিতা করতাম, বাদ দিলাম আবার। ও তাই না কইলা বলে তোমার আতর গাতার তুমি ওলা গোসা দেও। কত বল গোসা দেওয়ার বাদে কইলা এখান কিতা হইছে, বলে দিও আতর তলা গরম হয়ে গেছে। পড়ৌকা সুবহানাল্লাহ পড়ৌকা, আরো গোসো। ওখান দেখা যায় যত গোসানি যায় অত আতর তোলা খালি কিতা হয়, গরম হয়। কইলা ওইভাবে তুমি তসবি পড়তে থাকো, পড়তে পড়তে এক সময় আইব যে তসবি না পড়লে তোমার জানে মানত না, তখন মজা আইব নি না আইতো না। বড় করে হোক কইলা যে আমরা দিল জঙ্গার পড়িলে, জঙ্গার পড়ার বাদে এবাদত বন্দেগি বালা খাম কোনটা বালা লাগে না, খালি গুনার খামে দি মন যাইতো চাই। গুনার খামে দি মন যখন যাওন ধরব আর বালা খাম মনে চাইতো নাই, তখন নিজে নিজেও বুঝি লইতাম হইব যে আমার ইমানও কিতা পড়ি গেছে। হোক আছে বড় করে হোক দয়া করিয়া জঙ্গার পড়ে গেছে। ই জঙ্গার কিলা ছাড়াইতাই। ও আল্লাহর রসুলে ফরমাইলা লিকুল্লি শাইইন সাকালা ও সাকালাতুল কুলুবে যিকরুল্লাহ। প্রত্যেক জিনিসের ময়লা ছাড়াইবার একটা বস্তু আছে। পড়ি সুবহানাল্লাহ। লোহার ময়লা ছাড়াইতে তারে আগ্নি থেদা লাগে, কাপড়ের ময়লা ছাড়াইতে হইলে এগুলো সাবন লাগানি লাগে, পাউডার লাগানি লাগে, হুইল লাগানি লাগে, আরো কিতা কিতি বার হইছে ওটা দিয়া তার ময়লা ছাড়ানি লাগে। গোত্রর ময়লা আগে ছাড়াইতা সাবন দি সাবন লাগাইয়া এর বাদে ফুরলর চুলা দিয়ে আগে গোসাইতা না। এখন আর ফুরলর চুলা উলা নাই, এগুলা কাপড়ের জুলা এগু বার করিছে, ও কাপড়ের জুলা দিয়ে গোসাই। গোত্রর ময়লা ছাড়াইবা লাগি সাবন আছে, ফুরলর চুলা আছে, কাপড়ের ময়লা ছাড়াইবার ছাড়াইবার লাগে সাবন আছে, বিভিন্ন পাউডার আছে, লোহার ময়লা ছাড়াইবার লাগে খামারের চুলা আছে, আতুড়া আছে, অন্তরের ময়লা ছাড়াইবার লাগে কিতা আছে?
আল্লাহর জিকির আছে, বড় করে হোকা কিতা আছে অন্তরের ময়লা ছাড়াইবা লাগি। রহমতুল্লিল আলামিনে ফরমাইলা লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবে যিকরুল্লাহ। হর জিনিসের ময়লা ছাড়াইবার একটা বস্তু আছে, অন্তরের ময়লা ছাড়াইবার বস্তুর নাম কিতা? হৌকা আল্লাহর জিকির। বড় করে হৌকা খার জিকির? আল্লাহর জিকির। আল্লাহর জিকির অর্থ কিতা আহ্বানও আমরা বুঝি। কেউ দেখবা টেলিভিশনও দেখরাইবা তসবিহ পড়িবা, পাইছি তা মানুষ টেলিভিশন দেখরা হয় সাইয়া সাইয়া এবার তসবি পড়িরা, তসবি পড়া এগো খার জিকির। টেলিভিশন সাইয়া সাইয়া পড়লে ই জিকির অ্যাকশন করবো না রিয়াকশন করবো? রিয়াকশন করবো না নি, খালি এগুর নাম জিকির নাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, খালি ইগুর নাম জিকির নাই। আসল জিকির হইল অন্তরের জিকির। যে কথাটারে আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে সাজাইয়া কইছেন, বরজবা তসবিহ দর দিল গাও খর, বরজবা তসবিহ দর দিল গাও খর, ইচুনি তসবিহ কে দারদ আসর। শুক্রবারে বিচারের তারিখ দিয়া যদি আমরা মসজিদ আই, তে নমাজের ফেস মন বেশি থাকে না বিচারের ফেস বেশি থাকে? হবা বিচারি চাই যে বারুইয়া কিতা করতাম, কিলা সেমটিতাম, কিলা দৌড়তাম, কিলা এমনে করতাম, কিলা হেমনে করতাম। নমাজের ফেস থাকি বিচারের ফেস থাকে বেশি। এর লাগি আল্লামা রুমিয়া ফরমাইলা বরজবা তসবিহ দর দিল গাও খর। জবানও সুবহানাল্লাহ আছে, আলহামদুলিল্লাহ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আল্লাহু আকবার আছে, কিন্তু অন্তরের মাঝে দুনিয়ার দান্দায় বড়া। ইচুনি তসবিহ কে দারদ আসর। জবানও আছে তসবিহ, অন্তর নাই। আল্লামা রুমিয়ে ফরমাইন ই ধরনের তসবিহ মৌত পর্যন্ত পড়লেও আমরার অন্তরের কোনো আসর হইত না, বড় করে হোক হইত। এতে বোঝা গেল আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর উদ্দেশ্য আমরার জবান না আমরার অন্তর। হ্যাঁ, কিয়ামতের দিন বিচার করা হইব মানুষের জবানের মাত্রার উপরে না অন্তরের অবস্থার উপরে। ওয়া হুসিলা মাহফিজ সুদূর। সিনাত কিতা আছে, অন্তর কিতা আছে। আমরা জেলা লাংস ফানি হয়ে গেলে ডাক্তার হলে সিরিন লাগাইয়া টানিয়া বার করই, পরবর্তীকালে আলমে ফরমাইন আমি ওলা তোমার তান অন্তর কিতা আছে ওখান টানিয়া বার কর, লুকাইল কোনটা রইত নাই। আল্লাহ রব্বুল আলামিনে আদম আলাইহিস সালাম তাকে নিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আলাইহিমুস সালাম রে ফাটাইছেন। তেড়া নাক সিধা করবা লাগি নাই, বাঙ্গা ফাও সিধা করবা লাগি নাই, বেখা হাত সিধা করবা লাগি নাই, বেখা গর্দনাই কান সিধা করবা লাগি নাই। এরারে ফাটাইছেন আল্লাহ তাআলায় একমাত্র তেড়া অন্তর রে কিতা করবা লাগি সিধা, তেড়া অন্তর রে সিধা করিয়া আল্লাহ মুখা করিয়া দিবা। এতে বোঝা গেল সাড়ে তিন হাতের একটা মানুষ নামক বাক্স বানানির উদ্দেশ্য হইল আল্লাহ ও নিয়ামত ভিতরে তৈতা যে নিয়ামতর নাম দিল, বড় করে হোকা, যে নিয়ামতর নাম দিল। আমরা এগুলো তো একটা বাক্স, বাক্সর মাঝে বিভিন্ন রং আছে, আপনার পছন্দ মতো রং দিরা, কালা রং আছে, সাদা রং আছে, মাখরা রং আছে, চিত্রা রং আছে। মানুষের মাঝে ইলা রং নাই, কেউ বেদ বেদা দোলা, কেউ মাটিয়া রঙ্গা, কেউ নেড়া দোলা, কেউ নাগেশ্বরের সিয়ার মতো হালা। আসেননি না নাই? আসেন। কিন্তু আমরার ভিতরে যে রূহ আছে, যে জান আছে, যে আত্মা আছে, হিগুর রং খিলে আমরা সেগুলোর জানা আসেনি, হিগু এক কালার। সুবহানাল্লাহ হোকা। সব মানুষের অন্তরের আত্মা হয় কালার, এক কালার। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম আসেন, আল্লাহর নাক নাই, মুখ নাই, হাত নাই, পাও নাই, আমরা লাগান ইলা নাক মুখ কোনটা নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আসেন কিন্তু হলখান এখান ঠিক নাই নি মাতকা আসো কুনানো আসো হোকা বড় করি। মান্না গুঞ্জম দর জমিন ও আসমান, মান্না গুঞ্জম দর জমিন ও আসমান, লেকে গুঞ্জম দর কুলুবে মুমিনা।
আল্লামা রুমিয়ে আল্লাহর কথা ওখানে জুত করে হইলা, আল্লাহ ফরমাইন আমি আসমানও বিদ্যমান থাকি না, জমিনও থাকি না, মসজিদেও থাকি না, মক্কা শরীফও থাকি না, বৈতুল্লাহ শরীফ থাকি না, মদিনা শরীফ থাকি না, বরং আমার বয়ার এক জায়গা হইল ইমানদারর দিল। ইমানদারর দিল, ইমানদারর দিলর নাম হইল আল্লাহর ঘর। তাহলে বোঝা গেল আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উদ্দেশ্য আমরারে সৃষ্টি করা, যে আল্লাহর জিকিরটা আমরার কেন থাকতো? খেয়াল করছেন না আপনি? কোনানো থাকতো? দিল। খালি মুখ সুবহানাল্লাহ আর ভিতরে আস নাউজুবিল্লাহ বড়া ইলা সুবহানাল্লাহ আল্লাহর কাছে খামাইব নি। অন্তর ভালো হইত, অন্তর ভালো হইত, অন্যরে হিংসা হইত না, অন্যরে তিরস্কার করার খেয়াল থাকতো না, অন্যরে ছোট দেখার খেয়াল থাকতো না। আমি আমারে সবসময় ছোট দেখতাম, অন্যরে ফাফি মনে করতাম না, আমারে আমি ফাফি মনে করতাম। সুবহানাল্লাহ। এই মন মানসিকতা যখন এক মানুষের মাঝে হয়ে যাব, তখন এই মানুষ আল্লাহর অলিয়ে পরিণত হইব। আর অন্তর যদি ঠিক না হয়, হাজার সুবহানাল্লাহ পড়ো, হাজার ফাগড়ি বান্ধ, হাত হাত লম্বা দাড়ি রাখো, ইটা কুন্তায় আল্লাহর লাগাল হওয়া সম্ভব হইতো? আমি যে আয়াত আপনার সামনে পড়ছি, চা ও খাইছি, মতন হিসাবে চাও খাইবার টাইম দিছি। মানুষে সরকারে ফাঁসি দিতেও তো খাওয়াইয়া দেয় না।